আবুল সরকার আমার এত কষ্ট লাগছে সে আমার মোহাম্মদের নূরকে নিয়ে ব্যঙ্গ করতেছে সে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করতেছিল আমি নিজে তার বক্তব্য শুনছিলাম সে বলতেছে কোরআন এক একবার একবার বলে আউআ আরেকবার বলে কি আরেকবার বলে কি সে তার মতো করে ব্যাখ্যা দিয়ে যাচ্ছে আল্লাহ নাকি একবার যে আমি প্রথমে ফেরেশতা বানাইছি আবার কইছে আমি নিজে আমার নূর বানাইছি আরেকবার নাকি আল্লাহ বলছে মোহাম্মদের নূর আগে বানাইছে

ডিসাইড টুলেস দুই কথা কইলে মুখ থাকে মুখ থাকে না তো যায় বাউল গানে আপনারা যারা গেছেন দুই জন থাকে বাউল গান গায় পালা গান যেটাকে বলে আপনারা অন্তর থেকে আমি যারা গেছেন যারা জান নাই তাদের দরকার নেই বলেন তো ওই বাউল গান যারা গায় বা পালা গান যারা গায় তাদের গানের মধ্যে অশ্লীলতা আছে নাকি নাই আছে মায়ের বুকের দুধ নিয়ে কথা বলে মানুষের পাশা নিয়ে কথা বলে মানুষের গোপঙ্গ নঙ্গ নিয়ে কথা বলে বলে নাকি বলে না কিন্তু আপনারা যারা আমার সামনে বসে আছেন বলেন তো এই কোরআনুল কারিমে একটা অশ্লীল কোনো শব্দ আছে আল্লাহ পরেন একটা অশ্লীল কোনো শব্দ কোরআনে আছে তিরিশ পারা কোরআনের কোথাও আপনি একটা অশ্লীল শব্দ পাবেন না অথচ স্বামী স্ত্রীর কথা কোরআনে আছে নাকি নাই বিয়ের কথা কোরআনে আছে নাকি নাই সন্তান জন্ম দেওয়ার কথা কোরআনে আছে নাকি নাই কিন্তু অশ্লীল কোনো শব্দ এটা কোরআন এটা পবিত্র কিতাব কিন্তু বাংলাদেশে দুইটা গ্রুপ আছে কথায় কথায় আল্লাহকে আসামির কাঠ গড়ায় দ্বারা করায় নবীকে আসামির কাঠ গড়ায় ধরা করায় আল্লাহকে তারা দোষ দেয় এমন জুলুম করার মতো দুইটা পার্টি আছে একটা হলো লালনবাদ আর একটা হলো বাউলেরা মনোযোগ আছে আপনাদের লালুন্যায় গান লেখছে কি শোনেন যেমনে নাসাও তেমনে নাসি এরপরের শব্দটা কি পুতুলের কি দোষ মনোযোগ আছে মুরব্বীরা মনোযোগ আছে এখানে আসামি কারে বানাইছে বলবেন না মানে গাঁজা খাই নেশা করি সীসা খাই যা ইচ্ছা তা করি নাসি, গাই এটা তো তুমি আমারে করাও তো আমি পুতুল তুমি আমার করাও আমার দোষ কি এই বছর লালনের আখড়া মেলা হয়েছে বারো মন গাঁজা বেচা হয়েছে টেরেস তারা খাইছে এডি না আপনাদের এই অঞ্চলে গাঁজা নাই বোধ হয় আচ্ছা জেডি গাঁজা খায় এটির কমন সেন্স ঠিক আছে নি হেতে দক্ষিণে যাইতে কইলে কথা সত্য নি আমি একদিন নিশা টাওয়ার আপনারা তো জানকুমিল্লা রেস কোর্স নিশা টাওয়ারের সামনে আমাকে কে কে যেন ওই যে রিক্সা উঠাই দিবে তো এক রিক্সাওয়ালা এসে কে হুজুর আপনি উঠেন আপনার আমি চিনি কিন্তু তার চেহারা সুরত দেখিয়া আমি কই না আমি তোমার রিক্সা উঠব হেতে কয় হুজুর বেশি খাইছি না এক টান দিছি চিন্তা করছেন যারা নেশা করে তার কাছে বোর জিনিসপত্রেরও দাম নাই বাপের সম্পদেরও কথা কি ঠিক বাংলাদেশে আমার একজন আত্মীয় কথা তো রেকর্ড হয় তিনি চিফ ইঞ্জিনিয়ার ছিলেন তো ওনার ছেলে নেশা করত। আমি ওনার জানাজার ইমামতি করেছি উনি ওসিয়ত করে গেছে মোল্লা নাজিম আমার জানাজা পড়বে কিন্তু আফসুস ছেলেদেরকে কোরআন পড়াতে পারে নাই ছেলে নেশা করতো ওনাকে পিস্তল ধরতো মাথার মধ্যে যতক্ষণ টাকা না দিত ছেলে যাইতো না আচ্ছা বলেন তো একটা ছেলে বাপের সম্মান করার কথা না কিন্তু সে পিস্তল ধরছে কিসের জন্য নেশার জন্য কিসের জন্য একটা পরিবারে যদি একটা নেশাকুর থাকে এই পরিবার কি ধ্বংস একটা পরিবারের সমাজে যদি একটা গ্রামে যদি পাঁচটা নেশা থাকে পুরো গ্রামটা কি লালনের আখড়ায় গেলাম যায় একটা হুক্কা সাজায় রাখছে বড় আমি নিজে ঢুকছি সেখানে দাবা আপনারা কি বলেন তো জাদুঘরের দায়িত্বে যে আছে হেরে জিজ্ঞেস করলাম যে এখানে হুক্কা কেন কারণ আমি জানতাম না লালন জিনিসটাকে এরকম দাড়ি টাড়ি আছে ভাবতাম সুফি বুদয়। পরে হাসি দেয় হুজুর সারা জীবন খাইছে হুক্কা রাখব কি এই জন্য হুক্কাই রাখছে লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল আপনি বাইর করতে পারবেন না নিজে একটা ধর্ম বানাইছে ধর্মের নাম দিছে তা মানব ধর্ম কি ধর্ম আর এই ধর্মের থিওরি হইল আমরা যা কিছু করি আমাদের করাই কে সুতরাং দোষ আর আমাদের নাই বলেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুক তারপরে আমার সাথে একজন যুবক ছিল সে লালনের কবরের একটা ছবি তুলছে এখন খাদেম এমন খেপা খেপছে যে ছবি কেন তুলবে তো আমি বলতেছি ছবি একটা তুলছে কি হয়েছে কয় না এখানে ছবি তোলা নিষেধ এই মোটা বেটা এই দাড়ি তা আমি কাছে যাই বললাম আপনার বাড়ি কই এই লম্বা সাদা চুল সাদা দাড়ি মোষ লালনবাদীদের একটা মানে সিস্টেম হইলো মোষ ছড় না বড় মানে কান্দে না হাসে বোঝা যায় না তা আমি খাদেম রে বললাম যে এই আপনার বাড়ি কই কয় কুমিল্লা কোথায় বাড়ি মনে মনে ভাবলাম কুমিল্লা নোয়াখালীর মাল সব কাজায় সব জায়গা আসে নি তা আমি হাসি দিয়ে গেলাম আমিও কুমিল্লার মানুষ এখন কাজটা ঠিক আছে কয়েকটা তুললে চলে যান এই যে কথাটা বললাম বলেন তো আমি মদ খাইয়া যদি বলি যে আল্লাহ আমার খাওয়াইছে আমি কি মোমেন না কাফের আমি জিনা করিয়া যদি বলি আল্লাহ আমারে দিয়ে জিনা করাইছে আমার ইমান আছে না গেছে তো যেমনে নাচাও তেমনে নাছি পুতুলের কি দোষ ফাইজলামি করার জায়গা পাও না মিয়া আমি আমার বাড়ি তিতাসে তো এক এই রকমের ভণ্ড আমার বাপের আবার সে দোস্ত মানুষ আমার একদিন ছাত্র জীবনের কথা উনি আমার বলতেছে দিয়া দিয়া নামাজ নামাজ না মনোযোগ আছে নি কোন সুরা মানে না মাথা তো আমি তো বুঝি নাই আমি বললাম যে হবে না কেন কয় তুমি নামাজে দাঁড়াই আরেকজনের জন্য বদয়া করতেছ তো তোমার নামাজ হইব কেমনে তো তাব্বাতিয়া দা সুরের মধ্যে আসলে তো বদোয়াই নাকি আর বদয়াটা আমরা কারে দেই আবুল হাবে আমার বাবারা বুঝতেছেন কথা এখন উনি আমার বলতেছে তোমাদের নামাজ তো এই জন্য আমরা নামাজ পড়ি না আমার বাপের বন্ধু মানুষ আমি তো বুঝিনি তাকায় আছি কি কথা মাথার মধ্যে কত শয়তান ঢুকলে এমন কথা বলা যায়